এর এলাকায় পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে গিয়েছে। এই SIR এর কীভাবে ফর্ম fillup করতে হবে সেটা বলবো। তো প্রথমে কি, এই যে এখানে বিএলওর নাম্বার এবং বিএলওর নাম এখানে দেওয়া থাকবে, যার যেখানে বিএলও তাদেরকে সেই ফর্মটা দেবে। তো এরপর আপনাদের কি করতে হবে, এখানে কিন্তু প্রথমে আপনাদের নাম দেওয়া থাকবে, এটা আপনারা শুধু মিলিয়ে নেবেন, যদি কোনো ভুল থাকে অবশ্যই বিএলওর সঙ্গে কথা বলবেন। তারপর এখানে আপনাদের বিধানসভার নাম, ক্রমিক সংখ্যা সেটা দেওয়া থাকবে 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী, এবং এখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে এবং এইখানে একটা ভোটার কার্ডের ছবি থাকবে, যেটা আপনার যে ভোটার কার্ড রয়েছে, যেই ভোটার কার্ডে যে ছবি রয়েছে সেটা এখানে দেওয়া থাকবে। আর এখানে আপনাদের একটা ফটো আপলোড করতে হবে। কীরকম ফটো? এই ফটোটা ঠিক এরকম হবে, আপনাদের আমি দেখাচ্ছি। এই ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু এরকম সাদা হবে, এরকম একটা রঙিন ফটো এখানে আপনারা লাগিয়ে দেবেন। এটা হলো প্রথম কাজ। আর এখানে আপনাদের কোনো কিছুই কাজ করতে হবে না। এবার হচ্ছে নেক্সট টপিক। এখানে আপনাদের গুরুত্ব সহকারে জিনিসটাকে বুঝতে হবে, তারপরেই কিন্তু আপনারা সমস্ত কিছু করবেন। তো এখানে আপনাদের কি করতে হবে, প্রথমে বলেছে আপনাদের যে জন্ম তারিখ সেটা লিখতে হবে। আপনার জন্ম তারিখ যেটা রয়েছে 2025 সালের ভোটার লিস্টে এবং আপনার ভোটার কার্ডে আপনাকে সেটা লিখতে হবে। সম্পূর্ণ ইংরেজি ভাষাতে লিখলেন, প্রথমে আপনার ডেট অফ বার্থ আপনারা লিখলেন, এভাবে আস্তে আস্তে করবেন। নেক্সট কী করবেন, আপনার যে আধার নাম্বার সেটা আপনাকে লিখতে হবে একদম সঠিকভাবে। আমি আধার নাম্বারটা লিখছি এখানে। এই 12 সংখ্যার আধার নাম্বারটা আপনাকে এইভাবে লিখতে হবে। নেক্সট আপনার মোবাইল নম্বর দিতে হবে। এটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার, আপনি আপনার মোবাইল নাম্বার দিলেন। এবার আপনাকে কি করতে হবে, পিতা বা অভিভাবকের নাম, এটা আপনারা মন দিয়ে শুনবেন। এখানে কি করতে হবে, আপনার পিতার নাম কি আছে, ধরেন আপনার পিতা বেঁচে আছেন, তাহলে আপনার পিতার যেটা নাম মজনু, আপনার পিতার নাম ধরেন এখানে আপনাকে কি করতে হবে, আপনার পিতার নাম লিখতে হবে। আপনার পিতার নাম কি, তাহলে আপনার পিতার নাম হচ্ছে মজনু হক, তাহলে সেটা লিখবেন। এবং এটা যদি আপনার পিতা মৃত হয় তাহলে সামনে মৃত কথাটি লিখতে হবে আপনাকে। যদি মৃত হয় তাহলে নিশ্চয়ই 2025 সালে যে ভোটার লিস্ট সেখানে আপনার পিতার নাম থাকবে না, সেখানে এপিক নাম্বার থাকবে না, কিন্তু অবশ্যই 2002 সালের ভোটার লিস্টে যে এপিক নাম্বার রয়েছে সেই এপিক নাম্বারটা অবশ্যই লিখবেন। এটা 2002 সালে যেটা এপিক নাম্বার রয়েছে সেটা লিখতে হবে, লিখবেন। আপনার এপিক নাম্বার যেটা থাকবে সেটা আপনি এখানে দেখে দেখে লিখবেন। এবার আপনি লিখবেন আপনার মায়ের নাম। আপনার মা যদি মৃত হয় তাহলে সামনে মৃত লিখবেন, আর যদি জীবিত থাকে তাহলে আপনার মায়ের নাম যেটা সেটা লিখবেন।
আপনি আপনার মায়ের নাম লিখবেন। এবার আপনি কি করবেন, আপনার মায়ের যদি এপিক নাম্বার থাকে তবে লিখবেন, আর যদি না থাকে তাহলে এনএ লিখবেন, ঠিক আছে? যদি না থাকে তাহলে এনএ, আর যদি থাকে তাহলে এপিক নাম্বার লিখবেন। হয়ে গেল এই পার্টটা। এবার আপনাকে কি করতে হবে, আপনি যদি বিবাহিত হন তাহলে আপনি যদি পুরুষ হন, এটা যদি পুরুষ মানুষের ফর্ম হয় তাহলে এখানে তার স্ত্রীর নাম লিখবেন। তাহলে এখানে স্ত্রীর নাম কি হবে, এখানে স্ত্রীর নাম একটা লিখলাম আমি, তার এপিক নাম্বার এখানে লিখতে হবে যেটা থাকবে সেটা। এবার এটা যদি কোনো মহিলার হয় তাহলে এখানে তার স্বামীর নাম লিখতে হবে এবং এখানে এপিক নাম্বার লিখতে হবে। তাহলে এটা হচ্ছে সেকেন্ড পার্ট। এই সেকেন্ড পার্টটা হচ্ছে সবাইকে করতে হবে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে বা যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই। এই কাজটা সবাইকে করতে হবে। 2025 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে যে নাম, যে আপনার এপিক নাম্বার, সেই অনুযায়ী করতে হবে। প্রথম কাজ আপনি এটা করলেন, এটার কাজ শেষ। এবার আপনাদের নেক্সট কাজটা করতে হবে। আপনারা কি করবেন, ধরেন আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, তাহলে আপনার এটা fillup করতে হবে। আর যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আপনাকে এটা fillup করতে হবে। আমি এক এক করে বলছি। তাহলে আপনার 2002 সালের ভোটার লিস্টের নাম আছে, তাহলে আপনি এটা লিখবেন। তাহলে 2002 সালের ভোটার লিস্টে যেটা নাম থাকবে আপনি সেটা লিখবেন এবং যেটা এপিক নাম্বার থাকবে সেটা লিখবেন। বর্তমানে যেটা এপিক নাম্বার 2025 সালের সেটা কিন্তু আলাদা, আর 2002 সালের এপিক নাম্বার কিন্তু আলাদা। এটা কিন্তু আপনাকে ভোটার লিস্ট দেখে লিখতে হবে। তাহলে 2002 সালের ভোটার লিস্ট আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট। এই 2002 সালের ভোটার লিস্টে কিন্তু আপনাদের নাম, পিতার নাম, এর দিকে এপিক নাম্বার এভাবে লেখা থাকবে। তো এইখান থেকে লিখতে হবে। দেখেন 2002 সালে কিন্তু WB দিয়ে দেওয়া আছে। তো আপনাকে সেই 2002 সালের ভোটার লিস্টে যেটা আপনার এপিক নাম্বার রয়েছে সেটা লিখতে হবে। তাহলে এপিক নাম্বার কী আছে, প্রথমে আপনার নাম লিখলেন, আপনার নাম আপনি দিয়েছেন মজনু হক, তাহলে আপনি আপনার নামটা এখানে লিখলেন। এরপর আপনাকে কি করতে হবে, যদি এপিক নাম্বার থাকে তাহলে এপিক নাম্বারটা লিখবেন। এটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্টে যে তথ্য আছে সেই অনুযায়ী আপনাকে এপিক নাম্বারটা এখানে লিখতে হবে। এবার এখানে আপনি কার নাম লিখবেন, আপনার বাবার নাম লিখবেন, আত্মীয়ের নাম। আপনার বাবার নাম কি, আপনার বাবার নাম হচ্ছে, আপনার বাবার নাম আপনি লিখলেন। এবার এখানে লেখার পর এখানে আপনাদের কি সম্পর্ক, এখানে পিতা পুত্রের সম্পর্ক, তাহলে এখানে লিখতে হবে পিতা, ঠিক আছে। এরপর আপনার জেলা লিখবেন, জেলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। নেক্সট আপনাকে আপনার রাজ্যের নাম লিখতে হবে, রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল।
এবং বিধানসভা ক্ষেত্র, এই বিধানসভা ক্ষেত্রের নাম আপনি কোথায় পাবেন? 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে কিন্তু আপনার এরকম করে 2002 সালের ভোটার লিস্ট আপনি বের করবেন। এখানে আপনাদের এই যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার এবং নাম দুটোই লেখা থাকবে। তাহলে আপনি এটা দেখে দেখে আপনি এখানে লিখবেন। তাহলে আপনাকে এখানে লিখতে হবে, আমি লিখছি ক্রান্তি বিধানসভা, তাহলে আপনি লিখলেন। এরপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, এখানে কিন্তু বিধানসভা ক্ষেত্রের নম্বরটাও দেওয়া আছে, এই যে 19 নম্বর বিধানসভা ক্ষেত্র। তাহলে এখানে আপনাকে লিখতে হবে 19 নম্বর বিধানসভা ক্ষেত্র লিখলেন। এবার আপনার অংশ নম্বর কত, 19 নম্বর কথাটা এখানে লিখতে হবে। এবার আপনাকে লিখতে হবে আপনার অংশ নম্বর। এটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী, কিন্তু 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী নয়। তাহলে এখানে কি অংশ নম্বর কত, এখানে এই যে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, 2002 সালের ভোটার লিস্ট এখানে আপনাকে দেওয়া দিয়েছে। তো এখানে 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী এখানে আপনাকে অংশ নম্বর লিখতে হবে। এবং 2002 সালে আপনার যে ভোটার লিস্ট ছিল সেখানে আপনার ক্রমিক সংখ্যা কত ছিল, তখন আপনি যে ভোট দিয়েছেন তখন কিন্তু নিশ্চয়ই বর্তমানের থেকে আলাদা হবে। এই যে 2002 সালের ভোটার লিস্ট, এই যে ক্রমিক সংখ্যা, এখানে ধরেন আপনার ক্রমিক সংখ্যা ছিল 27, তাহলে এখানে দেখে আপনি আপনার ক্রমিক সংখ্যাটা আপনি লিখবেন, ঠিক আছে, আপনার ক্রমিক সংখ্যা আপনি লিখবেন। তাহলে এখানে আপনার ক্রমিক সংখ্যাটা আপনি লিখলেন। এটা হচ্ছে মূল কাজ। তাহলে প্রথমে হচ্ছে আপনাদের এটা fillup করতেই হবে সবাইকে। তারপর আপনার যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে নাম, তাহলে এটা আর এটা fillup করবেন, ব্যাস এইটুকুই। এবার ধরেন আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি এটাকে সম্পূর্ণ ভুলে যাবেন, ঠিক আছে। তাহলে এটা fillup করবেন। তাহলে আপনার 2002 সালে যেহেতু ভোটার লিস্টে নাম নেই, তাহলে আপনি কার নাম দেখাবেন? আপনার বাবার নাম নিশ্চয়ই আছে। আবার বাবার নাম যদি না থাকে তাহলে আপনার ঠাকুরদার নাম, তাহলে এখানে ধরেন আপনি আপনার বাবার নাম দেবেন। তাহলে এই ব্যক্তির বাবার নাম যেটা আছে সেটা দিতে হবে। ধরেন ওনার বাবার নাম হচ্ছে কুদ্দুস হক, তাহলে ওনার নাম দিলেন। তারপর ওনার এপিক নাম্বার যদি থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে দিবেন না, ঠিক আছে। এটা সম্পূর্ণ 2002 সালের যে ভোটার লিস্ট সে যা আছে সেটা দেখে দেখে লিখতে হবে। আত্মীয়ের নাম কী হবে? ইনার বাবার নাম লিখতে হবে এক্ষেত্রে। তাহলে কুদ্দুসের বাবার নাম হচ্ছে, ধরেন ওনার বাবার নাম হচ্ছে মকসুদ, তাহলে তার বাবার নাম লিখতে হবে। নেক্সট এখানে সম্পর্ক কি? পিতা পুত্রের সম্পর্ক, তাহলে লিখতে হবে পিতা। জেলা আপনার যেটা থাকবে সেটা লিখবেন, আপনার রাজ্যের নাম যেটা থাকবে সেটা লিখবেন। ঠিক একইভাবে এখানে 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আমি আবার বলছি, সেই বিধানসভা ক্ষেত্রে ভোটার লিস্টের মধ্যে লেখা থাকবে এই যে আপনার বিধানসভা ক্ষেত্র, তাহলে বিধানসভা ক্ষেত্রের নামটা আপনি এটা দেখে দেখে লিখবেন যে ক্রান্তি বিধানসভা।
এবার বলেছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, নম্বরটা আপনি কোথায় পাবেন? ক্রান্তি বিধানসভা ক্ষেত্রের নম্বর এই যে এখানে দেওয়া রয়েছে 19 নম্বর, তাহলে আপনি এখানে লিখবেন 19 নম্বর, এখানে আপনি লিখলেন। তারপরে কি অংশ নম্বর, অংশ নম্বর এখানে দেওয়া আছে, এই যে এখানে অংশ নম্বর কিন্তু দেওয়া আছে, দেখে দেখে লিখবেন, কোনো ভুল করবেন না। 102 নম্বর, তাহলে আপনি এখানে লিখলেন 102 নম্বর। তারপর বলেছে ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা কত? এই তাহলে এই মকসুদ হকের তখন 2002 সালে যে ভোটের ক্রমিক সংখ্যা ধরেন ওনার 3 ছিল, তাহলে এখানে ওনার ক্রমিক সংখ্যা কিন্তু ওনাকে লিখতে হবে 3, হয়ে গেল। এই হচ্ছে নেক্সট কাজ। তাহলে আমি একবার সম্পূর্ণ বিষয়টা বলে দিচ্ছি। প্রথমে আপনাদের কি করতে হবে, এটা আপনাদের দেওয়া থাকবে, এখানে আপনাদের শুধু জাস্ট একটা ফটো লাগাতে হবে, ব্যাকগ্রাউন্ডটা হবে সাদা এবং এখানে আপনাদের ভোটার কার্ডে যে ছবিটা আছে সেটা দেওয়া থাকবে। তারপরে আপনাদের সবাইকে এটা fillup করতে হবে 2025 সালের যে আপনার ভোটার লিস্ট আছে সেই অনুযায়ী। যাদের 2002 সালের নাম আছে তাদেরও fillup করতে হবে, যাদের নেই তাদেরও fillup করতে হবে। অর্থাৎ এই কাজটা আর এই কাজটা সবাই করলেন। তারপরে আপনাদের কি করতে হবে, নেক্সট, যদি আপনাদের 2002 সালের ভোটার লিস্টের নাম থাকে তাহলে আপনাদের এটা fillup করবেন, আর যদি 2002 সালের ভোটার লিস্টের নাম না থাকে তাহলে আপনারা এটা fillup করবেন। বুঝলেন? এটা সবাইকে করতে হবে। 2002 সালের ভোটার লিস্টের নাম থাকলে শুধুমাত্র এটা করতে হবে, আর 2002 সালের ভোটার লিস্টের নাম না থাকলে শুধুমাত্র এটা করতে হবে। নেক্সট, এবার আপনাদের কি করতে হবে, নিচে আপনার একটা সিগনেচার করবেন এবং এখানে বিএলও স্বাক্ষর থাকবে এবং আপনারা ফর্মটা সবাই এভাবে fillup করে বাড়িতে রেখে দেবেন। আপনাদের বাড়িতে বিএলও এসে প্রত্যেকের কাছ থেকে নিয়ে যাবে এবং একটা করে কপি আপনাদের দিয়ে যাবে। তো এই ভিডিওটা দেখলে আপনাদের সব কনফিউশন দূর হয়ে যাবে। আর আপনাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি উত্তর দিয়ে দেব। ধন্যবাদ সকলকে।